250 টাকার পর্দা মাত্র 135 টাকা।
250 টাকার পর্দা 135 টাকা।
এটা অসাধারণ একটা পর্দা, একদম নতুন ডিজাইন, ঠিক আছে। এই যে এটা আছে একের ভিতরে দুই, পিছন হচ্ছে এক কালার, সামনে হচ্ছে নেট।
ও হ্যাঁ,
এই লেসটা যদি কেউ ব্যবহার করে, লেস সহ যদি না, তাকে পর্দা দেখ কতটা সুন্দর লাগতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ সুন্দর।
এই পর্দাটা চার কুচি একটা পর্দা, এই যে এগুলো, ঠিক আছে, অনেক সুন্দর।
ও অসাধারণ কিন্তু এগুলো কিন্তু পর্দা শুধু ডিজাইন নাকি? তারপর এই যে একটা কালার দেখুন,
দেখেন এটার কালার আছে, হ্যাঁ, কারোর যদি পছন্দ হয় একদম ফুল কমপ্লিট লেস থাকবে, এখানে পিউজিং থাকবে, পাইপিং থাকবে, 450 টাকা চার কুচি। যে এটা আছে 500 টাকা পিস।
এটা কিন্তু একদম ভাইরাল পর্দা, অনেক সুন্দর পর্দা।
হ্যাঁ, একের ভিতরে দুই, যদি কেউ আপনার হলো অল্প টাকার ভিতরে চায়না পর্দার ডিজাইন করে নিতে চায়, চায়না পর্দা, হ্যাঁ, এই যে দেখেন 690 টাকা চায়না পর্দা।
4 কুচি, আচ্ছা 690 টাকা। এখানে যখন দেখবেন কাজগুলো একদম এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ।
এই যে দেখেন এই শেডের ভিতরে একটা পর্দা, এই পর্দাটা হচ্ছে আপনার, এই দেখেন এটা কালার হবে, জি।
ওয়াও, এই একটু প্রিমিয়াম কোয়ালিটি পর্দা এগুলো কিন্তু যারা একটু ভালো করে যাচ্ছেন তাদের জন্য এগুলো।
এই যে দেখেন এই সমস্ত পর্দা আপনারা যদি পর্দা, এটা হচ্ছে আপনার 6 কুচি একটা পর্দা, আনকমন ডিজাইন, ঠিক আছে, অসাধারণ অসাধারণ।
ও অসাধারণ কিন্তু, এই কিন্তু আপনার ড্রয়িং স্পেসে লাগাইলে অসাধারণ লাগবে, ঠিক আছে।
জি,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম দেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, যেটা ইসলামপুরে বিখ্যাত একটা মার্কেট, সেখান থেকে চলে আসলাম পর্দা কালেকশন নিয়ে। আর আজকে আমি চলে আসছি নিউ মামুন পর্দা গ্যালারিতে। আজকে আমার সঙ্গে আছে শহীদ ভাই। শহীদ ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন ঘটলো ভাই?
কাটলো আলহামদুলিল্লাহ ভালো, ঈদ কাটলো ভালো। আবার ঈদের সাথে সাথে নতুন দোকান একটা নিয়ে নতুন নতুন পর্দা নিয়ে চলে আসলাম।
মানে নতুন দোকানে আজকে আসছি আমি, নিউ দোকানটা অফারটা কেমন দিবেন ভাই?
জি, একদম নিউ নিউ কালেকশন। অফার হবে ভাই একদম ডেলিভারি ফ্রি, একদম ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। কি বলেন ভাই, বুঝতে পারছেন? পর্দা কিনে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর আজকে পর্দা করে কি কি থাকছে কালেকশনে দেখার চেষ্টা করবো। New model, new design, new new porda পাবেন আজকে ভিডিওতে, একদম পাইকারি রেটে দিবেন ভাই, ধামাকা
জি, পাইকারি দামে দিব, পাইকারি দামে হলো খুচরা নিতে পারবেন, ঠিক আছে।
খুচরো নিতে পারবেন। আচ্ছা, তো পর্দা কি কি কালেকশন আসে আর প্রাইসটা শুরু হবে কত টাকা থেকে?
এই যে এই পর্দা হচ্ছে 250 টাকার পর্দা, মাত্র 135 টাকা।
250 টাকার পর্দা 135 টাকা, মানে অর্ধেক দাম কম।
হ্যাঁ, কালার আছে, এই যে কালার আছে,
কালার আছে, মানে দেখুন এগুলা কিন্তু এগুলো কমপ্লিট প্রাইস পড়বে নাকি দিয়ে সাইজ কুচি করে
এগুলো চার কুচির একটা পর্দা 135 টাকা।
135 টাকা পড়বে।
হ্যাঁ, চাকার দামটা আলাদা আসবে, কিছু টাকা আলাদা অ্যাড আসবে, ঠিক আছে।
আলাদা অ্যাড করতে হবে। আচ্ছা, তোমাকে এগুলো কিন্তু পর্দা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি খুব চমৎকার চমৎকার পর্দা, এগুলো 135 টাকা করে পড়বে।
হ্যাঁ, এই যে জি, এটা হচ্ছে আবার 170 টাকা, ঠিক আছে।
এগুলো 170 টাকা পড়বে, এটা
এটা এখন ডিসকাউন্ট চলতেছে, এটা এখন 150 টাকা।
150 টাকা দিবেন অফার প্রাইস।
হ্যাঁ, ডিসকাউন্ট অফার প্রাইস হচ্ছে 150, এটা হচ্ছে 100,
ওকে, এরপরে 150, 150, 135 থেকে শুরু করে 150, 60, 100, 200, 500, 1000 টাকা আপনি সব ধরনের পর্দা কিন্তু পাবেন এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে 140 টাকা। এই যে এটা আছে একের ভিতরে দুই, পিছন হচ্ছে এক কালার, সামনে হচ্ছে নেট টিস্যু দেয়া, একের ভিতরে দুই।
ও হ্যাঁ, টিস্যু দিয়ে করা হয়েছে।
এই পর্দা হচ্ছে 450 টাকা।
450 টাকা। এগুলো তো কিনতে গেলে ভাই মার্কেট থেকে 1000 2000 টাকা লাগে, অনেক দাম কম।
জি জি, এই যে দেখেন এই একটা আছে একের ভিতরে দুই, এটাও 450 টাকা পিস।
ওকে ওকে, 450 টাকা, অর্ধেকের চেয়ে কম দামে পাবেন কিন্তু পর্দাগুলো এখানে মাশাআল্লাহ।
জি, এই যে এইটা হচ্ছে আপনার 140 টাকা, 140, 140, অনেকগুলা কালার ভাই, অসংখ্য কালার।
140 টাকা। এর কতগুলো কালার হবে ভাই এগুলোর?
এই যে দেখেন 140।
আচ্ছা, শপে থেকে নেওয়ার জন্য শপে থেকে অর্ডার সিস্টেম কীভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারবে, পাইকারি দাম বলতেছে।
পাইকারি বিক্রি করবে
হ্যাঁ, এই সুযোগে যদি কারোর যদি লাগে বাসা ব্যবহার করার জন্য ওনারাও নিতে পারবে।
নিতে পারে।
এই যে 140 টাকা, 140, 140, এগুলো 135, 35, 35, আরো অসংখ্য কালার আছে, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবে।
ঠিক আছে, 140। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার। এই পাশে
তারপরে হচ্ছে আপনি একটু মোটার ভিতরে একটু ভারী, হ্যাঁ হ্যাঁ, এগুলো হোমটেক্সের কাপড় একটু মোটা ভারী।
এগুলো হোমটেক্স নাকি? এগুলো
এই যে এগুলো, এই পর্দাগুলো মাত্র 270 টাকা, 4 কুচি একটা পর্দা।
মাত্র 270 টাকা, 4 কুচির পর্দা।
হ্যাঁ, 4 কুচি একটা পর্দা মাত্র 270 টাকা।
আচ্ছা,
এই লেসটা যদি কেউ ব্যবহার করে, লেস সহ যদি না, তা কিছু টাকা অ্যাড হবে।
অ্যাড করতে হবে। আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর,
জি, পর্দা দেখ কতটা সুন্দর লাগতেছে, ঠিক আছে। এই পর্দাটা 4 কুচি একটা পর্দা, যেভাবে আছে এইভাবে 450 টাকা।
450 টাকা পড়বে।
হ্যাঁ, 4 কুচি। দেখেন এটার কালার আছে।
আচ্ছা, তারপর এই যে একটা কালার দেখুন,
হ্যাঁ, কারোর যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন বাসায় বসে দেখে।
মানে বাজেট ফ্রেন্ডলি পর্দা যাচ্ছেন তাদের জন্য এই পর্দাগুলো বেস্ট, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে একটা কথা কি ভাই, আপনার হলো প্রবাসী ভাইরা অনেক সময় অনেক রাত্রে ধরে রাত্রে 1টা 1:30 পর্যন্ত ওনারা ফ্রি হয়, ওনাদের জন্য special offer, delivery charge free. আর ওনারা রাত্রে 1টা 1:30 বাজে আমাকে ফোন দিলে আমাকে পাবে।
ইনশাল্লাহ।
জি, আর আপনারা আমাকে নিশ্চিন্তায় আমার কাছ থেকে কেনাকাটা করবেন। আপনার হলো এ গ্রেড কাপড়, আমি যা বলবো তাই দিব।
এক ডেট কোয়ালিটি কেমন থাকবে,
বি গ্রেড কোনো কাপড় আমি বিক্রি করি না আর দিব না, ঠিক আছে।
চমৎকার,
যা দেখাবো ইনশাল্লাহ তাই পাবেন, 100 100 পাইবেন।
100 100 থাকবে। এগুলো দেখুন পর্দাগুলো,
হ্যাঁ, এই যে দেখেন একটা মাল আছে, এটা প্রত্যেকটা মাল দুইটা তিনটা করে কালার। এই মাল, হ্যাঁ, এই মালটা হচ্ছে আপনার 4 কুচি, একদম ফুল কমপ্লিট, লেস থাকবে, এখানে পিউজিং থাকবে, পাইপিং থাকবে, 450 টাকা 4 কুচি, 450।
এটা তিনটা কালার থাকবে। 4 কুচি 450 টাকা।
যদি লেস বাদে নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে দাম কমে যাবে।
একদম কমপ্লিট আয়রন টায়রন করে দিবেন তো একবারে।
একদম ফুল কমপ্লিট, আয়রন সহ কমপ্লিট। একটা পর্দা আয়রন করতে ভাই 30 টাকা লাগে।
30 টাকা,
হ্যাঁ, 30 টাকা লাগে, লেসের জন্য 100 টাকা লাগে, পেস্টিং এর জন্য 80 টাকা লাগে, সবকিছু মিলে একটা পর্দা 420 টাকা।
420 টাকা।
এই যে এটা 420 টাকা, ঠিক আছে।
আচ্ছা, পার পিস পড়বে 420 টাকা করে।
দেখেন কতটা সুন্দর লাগতেছে।
এগুলো বিভিন্ন কালার পাওয়া যাবে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার। এটা বাস্তব এখানে যেমন দেখা যায় আপনার বাসা তো সেম টু সেম দেখা যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, চমৎকার। কিন্তু তারপরে আছে সুন্দর পর্দা,
জি, কালার আছে, এই সমস্ত মালের দুইটা তিনটা করে কালার আছে। এই যে দেখেন একটা মাল আছে, হ্যাঁ, এটার কিন্তু আরেকটা কালার আছে, ওই কালারটা আরো সুন্দর।
চমৎকার একটা, এটা কিন্তু আমরা অফিসের জন্য নিছি ভাই, আমি ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন এই পর্দাটা কতটা সুন্দর লাগতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবে।
চমৎকার।
আজকে আমি পর্দা এত বেশি আমি দেখাতে পারবো না, কারণ আমার এই দোকানের ভিতরে নতুন তো অনেক পর্দা, অসংখ্য পর্দা, এত পর্দা আমি আসলে দেখাতে পারবো না আজকে।
অনেক পর্দার স্টক করছে ওখানে। আচ্ছা আচ্ছা,
যাদের পছন্দ হবে তারা আমাকে স্ক্রিনশট দিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। এই পর্দাগুলো দেখুন
আমি শুধু এইভাবে দেখা যাচ্ছি। এই পর্দাটা হচ্ছে নর্মালে, এটা হচ্ছে 4 কুচির একটা পর্দা, মাত্র 250 টাকা, 250 টাকা মাত্র।
250 টাকা। ঠিক আছে,
এই যে এটা আছে, এটা হচ্ছে আপনার পাইপিং পেস্টিং। এটা যদি কেউ পাইপিং দেয় তাহলে ওই ক্ষেত্রে দামটা বাড়বে, যদি নর্মালে না 250, এভাবে নিলে 300 টাকা 4 কুচি।
300 টাকা। 4 কুচি
এই যে ডিজাইন করে যদি না তাহলে এইভাবে ডিজাইন করে 4 কুচির একটা পর্দা মাত্র 420 টাকা, লেস থাকবে, পাইপিং থাকবে।
420 টাকা পড়বে। ওকে, 4 কুচি এগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন কালার আছে, আরো অসংখ্য কালার আছে, এরকম অনেক কালার আছে, ঠিক আছে। আমি সিরিয়ালে দেখে শেষ করতে পারবো না।
এগুলো সব অসংখ্য ডিজাইনের কালার পর্দাগুলো।
ভাই এরপরে কি দেখবো আমরা?
ভাই এটা হচ্ছে এই যে আরেকটা, ঠিক আছে, এটার কালার আমি দেখাইছি আর দুইটা, ঠিক আছে। এই যে একটা কালার, একটা কালার, হ্যাঁ যদি কারোর পছন্দ হয় সাথে সাথে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে।
এইটা কালার, হ্যাঁ আচ্ছা,
দাম তো বলা আছে, তারপরে যদি কারোর দাম আবার বলতে হয় ওইভাবে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দাম জানতে পারবে, ঠিক আছে।
আর জানতে পারবেন চমৎকার কিন্তু।
হ্যাঁ আজকে ভাই আমি এত দাম টাম বলবো না, আজকে নতুন দোকানে নতুন নতুন মাল দেখাইতেছি, এটা হলো কথা।
ওকে
তাদের পছন্দ হবে দেশ বিদেশ, তারা আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে, সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, পুরো এক মাস delivery charge free, পুরো এক মাস ডেলিভারি চার্জ ফ্রি নতুন দোকান উপলক্ষে, কোরবানির ঈদের উপলক্ষে পুরো আমি এক মাস delivery charge Free.
delivery charge free. ওকে, সম্পূর্ণ ফ্রি। চমৎকার, একটা মাস delivery charge free.
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে দুইটা কালার হবে, ঠিক আছে।
ওকে, নতুন দোকান, কুরবানি সব মিলে অফারটা পেয়ে যাচ্ছেন আপনি ঈদের। ওকে,
এটা হচ্ছে একটা পর্দা ডেলি একবার রেডি করা, কমপ্লিট 5 ইঞ্চ রেডি করা 420 টাকা, 4 কুচি।
420 টাকা চার কুচি। তারপরে
তারপরে এই যে এগুলো হচ্ছে এক কালারের ভিতরে, ঠিক আছে। এগুলো হচ্ছে ভাইয়া 550 টাকা একটা পর্দা, জি 550।
550 টাকা। এগুলো কিন্তু সলিড কালারের ভিতরে কাজ করা আছে, ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার 500 টাকা পিস, এই যে এটা আছে 500 টাকা পিস, হ্যাঁ এই যে 500 টাকা পিস, এই যে এগুলো 550 টাকা পিস,
500 টাকা পিস। এটা কিন্তু একদম ভাইরাল পর্দা, অনেক সুন্দর পর্দা, কালার বিভিন্ন পাওয়া যাবে। ওকে, এই দেখুন আরেকটা। আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে আছে
এই যে এটা হচ্ছে 450 টাকা পিস, এটা হচ্ছে 450।
450।
একের ভিতরে দুই, যদি কেউ আপনার হলো অল্প টাকার ভিতরে চায়না পর্দার ডিজাইন করে নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে এইভাবে নিতে পারবে, জি কাস্টমাইজ করা যাবে, জি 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 কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা কাস্টমাইজ করা যাবে সব করে। আমি যেগুলো পরে দেখছি বা দেখবো সামনে, ওদের চাই কাস্টমাইজ করতে, কাস্টমাইজ অপশন আছে,
এই যে এখানে যা দেখাচ্ছি সবগুলাতে এইভাবে ডিজাইন করে নিতে পারবেন।
পছন্দ করে দিবেন, কাস্টমাইজ করে আপনাকে নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ এই ডিজাইনের জন্য 500 টাকা বাড়বে, জি এক পর্দা 500 টাকা বাড়বে এই ডিজাইনের জন্য।
500 টাকা পারবে। আচ্ছা,
এই ডিজাইনটা দেখেন 350 টাকা করে লেস দিয়ে আমি ডিজাইনটা করছি, জি।
ওরে অসাধারণ ডিজাইন কিন্তু। এরপরে কি আছে এখানে?
পরে এখন আমি দেখাচ্ছি হচ্ছে চায়না পর্দা।
চায়না পর্দা, একদম সবার পছন্দের পর্দা এগুলো।
হ্যাঁ এই যে চায়না পর্দা দেখেন, এগুলো একবার কম দামে দিচ্ছি, এটা হচ্ছে 690 টাকা 4 কুচির পিস চায়না পর্দা।
690 টাকা চার কুচি।
হ্যাঁ এই যে দেখেন 690 টাকা চায়না পর্দা।
আচ্ছা 690 টাকা। ওকে,
হ্যাঁ পরে এই যে দেখেন আরো কালার আছে, পরে এই যে 690 টাকা।
এটা একটা কালার পাওয়া যাবে। হ্যাঁ,
এই যে দেখেন এইটা আছে আবার ডিজাইন করা, যদি কেউ এভাবে ডিজাইন করে যদি নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে 850 টাকা আসবে।
মাশাআল্লাহ সুন্দর, লেস দিয়ে ডিজাইন করতে পারবেন।
এই যে এইটা হচ্ছে আপনার একটা পর্দা কমপ্লিট 690 টাকা। আইলেটের দামটা আলাদা আসবে, এগুলো আইলেটের দামটা আলাদা আসবে।
600, ঠিক আছে, চমৎকার। এরপর এই সুন্দর পর্দা,
এই যে এটা 690 টাকা, এটা হচ্ছে 850 টাকা 4 কুচির একটা পর্দা।
মাশাআল্লাহ সুন্দর পর্দা এগুলো।
ভাইয়া এই যে দেখেন কতটা সুন্দর একটা চায়না পর্দা, মাত্র অলরেডি 6 কুচি পর্দা, এই পর্দাটার দাম 1050 টাকা। হ্যাঁ এটা চায়না পর্দা।
1050, 6 কুচি পড়বে এটা, ঠিক আছে।
এই যে এইটা আছে আপনার ডিজাইন সহ 6 কুচির একটা পর্দা, এটা পড়বে 1250 টাকা।
1250 টাকা, মাশাআল্লাহ
হ্যাঁ আর এই যে একটা, এটা হচ্ছে আপনার 1250 টাকা আসবে ডিজাইন সহ, এরকম ডিজাইন সহ যদি কেউ হ্যাঁ ডিজাইন সহ, জি
1250 টাকা। ডিজাইন ডিজাইন সহ থাকবে, এটা কমপ্লিট করে দেবেন। এগুলো কাজগুলো কিন্তু নিখুঁত কাজ। দেখুন এখানে যখন দেখবেন কাজগুলো একদম এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করে, নিখুঁত কাজ এগুলো কিন্তু, ঠিক আছে।
জি। এই যে দেখেন অসাধারণ একটা পর্দা, একদম নিউ ডিজাইন, এটা হচ্ছে আপনার 1350 টাকা।
1350 টাকা, ঠিক আছে, চমৎকার
জি এই যে দেখেন এই আরেকটা পর্দা, এটা হচ্ছে ভাইয়া এই যে বেলভেটের কাজ করা, ঠিক আছে, একদম কাছ থেকে দেখেন বেলভেটের কাজ করা, ঠিক আছে।
মাশাআল্লাহ। সুন্দর,
এই যে এমব্রয়ডারি করা, এই পর্দাটা হচ্ছে ভাইয়া 1350 টাকা। এক জানালা 2 পিস লাগে, দরজায় 1 পিস লাগে, ঠিক আছে।
দরজা জানলা সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
জি সব জায়গায় ইউজ করতে পারবেন। আপনার দেশ থেকে বিদেশ থেকে যারা আপনারা পর্দা কিনতে চান ওখানে বাসা বসে থেকে আমাকে অর্ডার করতে পারেন। আর যদি যারা আসতে পারেন আসবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে dhaka ইসলামপুর, ইসলামপুর dhaka ব্যাংকের সাইডের যে গল্লিটা, ওই গল্লি দিয়ে আসলে মামুন পর্দা বিতান।
বিশাল বড় বড় দোকান।
মানে এখানে আসলে পাবেন, তাছাড়া নাম্বার থাকবে, ফোন দিবেন, আর ফোন দিবে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন।
জি, এই যে দেখেন এই শেডের ভিতরে একটা পর্দা, এই পর্দাটা হচ্ছে আপনার 6 কুচি একটা পর্দা 2550 টাকা।
ওয়াও, 2550 টাকা 6 কুচি পর্দা। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি পর্দা এগুলো, কিন্তু যারা একটু ভালো কোয়ালিটি যাচ্ছেন তাদের জন্য এগুলো
জি, এই দেখেন এটা কালার হবে। জি, এই যে দেখেন এই সমস্ত পর্দা আপনারা যদি ইসলামপুর থেকে কিনতে চান তাহলে কমে কিনতে পারবেন। ইসলামপুরের বাইরে থেকে কিনতে গেলে একটা পর্দা 500-600 টাকা বেশি লাগবে।
500-700 টাকা বেশি লাগে। হ্যাঁ অবশ্যই।
জি, 500-600 টাকা বেশি লাগবে। এই যে দেখেন পর্দা, এটা হচ্ছে আপনার 6 কুচি একটা পর্দা, অনলি 2350 টাকা, 2350 টাকা।
এই দেখেন 2350 টাকা।
আর ওই যে উপরে যে আইলেট, এই আইলেটের দামটা আলাদা আসবে, ওটা ভালো মন্দ আছে, কেউ যদি দেখতে চায় দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে। আচ্ছা, এগুলো লাগা রাখছি দেখানোর জন্য সুবিধাতে।
জি জি
আর যে ভালো পর্দার সাথে আরো ভালো আইলেট নেন, আরো ভালো পর্দার টিকসই হবে কিন্তু, ঠিক আছে,
জি, দেখেন ভাইয়া এই আরেকটা পর্দা অসাধারণ, ঠিক আছে। এই পর্দা আপনি 10 বছর ইউজ করতে পারবেন, এক বিন্দু পরিমাণ কিছু হবে না।
কিচ্ছু হবে না।
এই পর্দার দাম মাত্র 1450 টাকা, 4 কুচি, একদম রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং কষে গ্যারান্টি থাকবে তো ভাই?
এই পর্দাটা 4 কুচি একটা পর্দা 1450 টাকা।
1450 টাকা।
হ্যাঁ, এটা কালার হবে, এই যে দেখেন, হ্যাঁ এটা কালার হবে।
আচ্ছা ঠিক আছে, এটা কালার পাবে, একদম অসাধারণ কালার, সুন্দর কালার। ঠিক আছে,
এগুলো আপনি যে কোনো কালারের সাথে আপনি দেন ফুটবে। অনেক সময় একটা ঘর বানায় বা মনে করেন আপনি 60-70 লাখ টাকা খরচা করে একটা ঘর বানায়, জানালাতে কি পর্দা ইউজ করবো কাস্টমার বুঝে না। আমরা অনলাইনে দেখাচ্ছি, পাইকারি দামে নিতে পারবেন।
ওকে, পাইকারি।
ইসলামপুর বলতে পাইকারি, খুচরা নিয়ে আপনি বাসা পর্দা ঝুলাইতে পারবেন বাসা বসে থেকে। কথা বুঝতে পারছেন?
ঠিক আছে, আপনার বাসা লাগায় দেখে চেক করে তারপর টাকা দিতে পারবেন,
জি, অনেকে বুঝে না যে ভাই আমরা আসলে কি পর্দা লাগাবো, কোন কালারটা লাগালে ভালো লাগবে, এই জিনিসটা বুঝতেছে না। আমাদের মোবাইলে ছবি আছে, ছবি পাঠিয়ে দেবো, ঘরে কালারের সাথে ধইরা এভাবে মোবাইল ধইরা আপনি কোন কালারটা দিলে ভালো লাগবে এটা আপনারা দেখতে পারবেন বাসা বসে থেকে।
কালার ম্যাচিং করে নিতে পারবেন সুন্দরভাবে চেক করে।
জি জি, এই যে দেখেন এই একটা পর্দা, এটা অসাধারণ একটা পর্দা, একদম নতুন ডিজাইন, ঠিক আছে। এই পর্দাটা আপনার 4 কুচি একটা পর্দা হচ্ছে 1850 টাকা।
1850 টাকা।
হ্যাঁ, এটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা সুন্দর একটা কালার।
যাদের যাদের পর্দার প্রয়োজন তারা আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে, অসংখ্য পর্দা আছে, অসংখ্য পর্দা,
জি, এই দেখেন এই একটা পর্দা, এটা হচ্ছে আপনার নেকলেস ডিজাইন, ঠিক আছে। এটার ভিতরে ভাইয়া পুরাটা একদম স্বর্ণের যে কাজটা, ঠিক আছে, ওই কাজটা করা এটার ভিতরে, ঠিক আছে, গোল্ডেন কাজ করা নেকলেস, ঠিক আছে।
গোল্ডেন কাজ করে কিন্তু। এই দেখেন নেকলেসের মতো, ঠিক আছে, সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে খুব সুন্দর পর্দাটা, 4 কুচি একটা পর্দা 1650, কালার হবে, ঠিক আছে।
1650 কালার পাবেন আরেকটা দেখবেন চমৎকার কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে কাজ করা, একবার স্বর্ণের মতো, মানে ঝিকঝিক ঝিকঝিক করতেছে, ঠিক আছে।
ঠিক আছে, চমৎকার কালার। ওকে,
তারপরে এই যে এগুলো আছে বেলভেটের ভিতরে, এই যে এগুলো, ঠিক আছে, অনেক সুন্দর।
অসাধারণ কিন্তু এগুলো কিন্তু পদ্মা সেতু ডিজাইন নাকি?
এই যে দেখেন এইটা হচ্ছে একবারে নতুন নতুন দোকানের জন্য নতুন ডিজাইন, নতুন ডিজাইন এই পর্দাটা।
ও অসাধারণ।
এইটা হচ্ছে এই পর্দা মাত্র 2750 টাকা।
2750 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে ওইটার কালার আছে, তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 2700 টাকা, 6 কুচি।
অসাধারণ, 2700 টাকা।
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন প্রতিটা শেডে শেডে আপনার ভাঁজ থাকবে, একটা করে ভাঁজ থাকবে।
মানে কাজগুলো খুব নিখুঁত কাজ করা এবং নিজস্ব কারখানাতে তৈরি করে এগুলো পর্দাগুলো মূলত
হ্যাঁ, এই যে একটা পর্দা, জি ভাইয়া, এগুলো নিজস্ব কারখানাতে তৈরি করে এই জন্য এত সুন্দর হয় পর্দাগুলো। নিজস্ব আমাদের অরিজিনাল চায়না ফিউজিং দিয়ে কাজ করা হয়, ঠিক আছে। অরিজিনাল মানে যেটা একবার হিট দিয়ে আয়রন দিয়ে বসায় দিতে হয়, ওটা দিয়ে কাজ করলে জিনিসটা অনেক ভালো হয়, মজবুত হয়।
মজবুত ফুলে থাকে পর্দার বাইরে আসল মূলত উপরে কাজ করে।
জি জি, এই যে একটা পর্দা, এটা হচ্ছে মাত্র 2150 টাকা।
এটা 2150 টাকা।
জি, এই পর্দা কিন্তু 2500 টাকার পর্দা, এখন নতুন দোকান উপলক্ষে আপনার অফারে চলতেছে।
আচ্ছা, অফার সাথে সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিতেছেন ভাই।
জি জি, সাথে সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, 2500 টাকার মাল 2150, ডিসকাউন্ট চলতেছে।
2150 অফার প্লাস ডিসকাউন্ট মিলাইয়া অসাধারণ একটা অফার।
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে।
ওকে,
এই যে দেখেন এই মাল আপনি, এটা কিন্তু আপনার বাইরের থেকে কোনো আলো ঢুকবে না। এই যে দেখেন 2 পিঠ, হ্যাঁ ব্ল্যাক আউট পর্দা।
ব্ল্যাক আউট পর্দা
এই পর্দাটা হচ্ছে আপনি 2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা।
এইটাও 2500 টাকার পর্দা, এটা অফার প্রাইস চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এরপরে
এই যে দেখেন, পরে আবার এই যে আর আছে নতুন, এটা হচ্ছে এক পিস একবারে নতুন, এটা হচ্ছে 2900 টাকা, ঠিক আছে।
অসাধারণ কালারটা জোস ভাই,
এটা হচ্ছে অফার প্রাইস চলতেছে, এটা হলো আপনার 2500 টাকা।
2500 টাকা দিবেন এটা।
হ্যাঁ, অফার প্রাইস 2500। এটা কালার হবে দুইটা। জি, পরে এই যে দেখেন এখানে আছে, এগুলো একেবারে নতুন, যদি কাদের পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে, ঠিক আছে। এগুলো 4 কুচি হলো 1750 টাকা, ঠিক আছে। তারপরে এই যে এখানেই একটা আছে ভেলভেটের ভিতরে, ঠিক আছে, এটা কালার হবে দুইটা। যদি কাদের পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, দেশ বিদেশ যেখান থেকে চান ওখান থেকে নিতে পারবেন, বাসা বসে থেকে আমাকে অর্ডার করে নিতে পারবেন। পর্দা কষ্ট করে ইসলামপুর আসতে না পারলে অনলাইনে অর্ডার দিয়ে নেবেন, 500 অথবা 1000 টাকা বিকাশ করে।
ঠিক আছে, অর্ডার দিবেন। আর আসলে দেখে নিলে আসলে আর বেশি ভালো, নিজের পর্দা নিজে পছন্দ করে নিতে পারেন।
জি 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 জি, এই যে দেখেন একের ভিতরে দুই, এই পর্দাটা দুই পিঠ, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক আউট পর্দা।
এক পাশে দুই পাশে ব্যবহার করা যাবে এটা।
হ্যাঁ জি, এই পর্দাটা অনেক সুন্দর। তারপরে এই যে নতুন দোকানের আনকমন ডিজাইন, ঠিক আছে, অসাধারণ অসাধারণ।
ও অসাধারণ কিন্তু, কিন্তু আপনার ড্রয়িং স্পেসে লাগাইলে অসাধারণ লাগবে, ঠিক আছে।
জি, এইটা এক জানালায় 12,000 টাকা, এক জানালায় 12,000 টাকা পড়বে। যে সেটিং আছে এই সেটিং 12 কুচি, অফার প্রাইস 10,000 টাকা, 2000 টাকা ছাড়, ডিসকাউন্ট 2000।
10,000 টাকা, 10,000 টাকার পর্দা আছে, পরিমাণ এক্সপেন্সিভ, ভালো কোয়ালিটির পর্দা কিন্তু দাম একটু বেশি হয়, ঠিক আছে।
জি জি, এই যে এটা দেখেন, এই যে একটা, এই একটা সেটিং, এক জানালা 12,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা চলতেছে।
মানে এভাবে যারা নিবেন কেমন দিতে পারবেন।
হ্যাঁ, এক জানালা 12,000, 2000 টাকা ডিসকাউন্ট, আপনার 10,000 টাকা রাখবো।
আচ্ছা বুঝতে পারছেন, এবার ডিজাইন করে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনি নর্মালও নিতে পারবেন।
এইভাবে ডিজাইন থাকবে, দামি কাপড় দিয়ে ডিজাইন থাকবে, উপরে পেস্টিং থাকবে, 350 টাকা গজের লেস থাকবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, বুঝতে পারছেন কি পরিমাণ ভালো কোয়ালিটির পর্দা এগুলো।
এই যে দেখেন একটা পর্দা কত বড় দেখেন, এই যে এরকম দুইটা পর্দা পাবেন, উপরে ডিজাইন পাবেন, এরকম সেটিং করে মিলিয়ে দিব। জানালা লাগে দুইটা, দরজা লাগে একটা।
ঠিক আছে, আর যাদের না লাগবে আপনি নর্মালিও নিতে পারবেন এভাবে, ঠিক আছে।
হ্যাঁ, নর্মাল চাইলে নর্মাল, যে কোনো কাপড়ের ভিতরে ডিজাইন করতে চাবেন আপনি নিতে পারবেন।
ডিজাইন করে দিতে, কাস্টমাইজ করতে পারবেন, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে কাজগুলো করা হয় এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। জি জি, এভাবে করে নিতে পারবেন। এই যে দেখেন এই একটা পর্দা, এটা হচ্ছে মাত্র 1700 টাকা, 4 কুচি 1700 টাকা, 6 কুচি হচ্ছে আপনার 2200 টাকা।
1700 টাকা। আচ্ছা 2200 টাকা।
জি, এটা কালার হবে, এই যে দেখেন কালার, ঠিক আছে।
দেখুন চমৎকার,
আসলে আমি পর্দা তো অনেক, এত পর্দা আমি আসলে দেখা শেষ করতে পারবো না। এই যে দেখেন সামনে যেরকম পিছনেও কিন্তু এত পর্দা, ঠিক আছে, এত পর্দা দেখাইতে পারবো না ভাই, আমি শুধু এইভাবে দেখাই যে কাদের পছন্দ হলে স্ক্রিনশট দিবে, ঠিক আছে।
হিউজ পরিমাণ পর্দা কিন্তু, পর্দার দোকান ভরপুর, মাশাআল্লাহ সুন্দর পর্দা। আচ্ছা, যদি দেখবেন নেবেন পছন্দ করবেন, তাছাড়া ভিডিও কলে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন। জি জি, আর বিশেষ করে ভাই আমি আসলে আপনার ভিডিওর মাধ্যমে বলতেছি কি, যদি একটু আইসা যদি একটু দেখতে চায় তাহলে একটু ভালো, যদি আইসা যদি দেখে শুনে নিতে চায়, আমার দোকানে ঠিক হচ্ছে dhaka ইসলামপুর, dhaka ব্যাংকের পাশে, জাহাঙ্গীর টাওয়ারের উল্টা সাইডে যে মার্কেট, মার্কেটের সাথে গল্লি, ওই গল্লির ভিতরে আমার দোকান, ঠিক আছে।
আচ্ছা, গলিতে ঢুকলে কিন্তু পেয়ে যাবেন
নবাবগঞ্জ ম্যানশন, নবাবগঞ্জ ম্যানশন, মামুন পর্দা গ্যালারি। এই আরেকটা পর্দা, ঠিক আছে, এইটা কিন্তু অসাধারণ একটা পর্দা, এটা কিন্তু ব্ল্যাক আউট ভেলভেট কাপড়।
ব্ল্যাক আউট ভেলভেটের ভিতর
তারপরে এই যে দেখেন আরেকটা, আমি ভাই এগুলো দাম বলবো না, আমি আর এগুলো দাম বলতে পারবো না, কারণ হয়তো দাম বলবো, হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ পর্দা, দেশ বিদেশ সব জায়গায় কিন্তু এগুলো নিতে পারবেন, নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি, এই যে দেখেন, এই যে এগুলি এটা হচ্ছে ভাই 2550 টাকা।
ওকে, 2550 টাকা পড়বে এগুলো,
হ্যাঁ, এগুলো অফার প্রাইস চলতেছে 2550। এই যে এটা হচ্ছে ভাইয়া 1850 টাকা অফার প্রাইস, কালার হবে 1850।
1850। অসাধারণ কালার দেখুন এই পর্দাগুলো মাশাআল্লাহ
এই যে দেখেন একটা পর্দা একবারে নতুন সে পর্দা, ঠিক আছে, সামনে যেই পিঠ পিছনে কিন্তু সেম সেম পিঠ। এই পর্দা হচ্ছে আপনার 2900 টাকার পর্দা 2550 টাকা।
সেম থাকবে,
অফার প্রাইস চলতেছে।
মানে বুঝতে পারছেন, অফার প্রাইস। ওকে, মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
এই যে দেখেন এটার আরেকটা কালার, এটা একবারে নিউ একবারে নিউ ডিজাইন, ঠিক আছে, একবারে নিউ।
এই ডিজাইন তো ভাই কোনো সময় দেখাই যায় না ভিডিওতে, আমরা দেখলাম প্রথমবার।
হ্যাঁ, এই যে দেখেন একটা আছে, এটা হচ্ছে ভাই 1850 টাকা, 1850।
আচ্ছা, 1850 টাকা, এগুলো বাড়ি কাপড় কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ভারী কাপড়। এই যে দেখেন 1850। এগুলো কি ভাই ঢাকার বাইরে ইসলামপুরের বাইরে থেকে কিনতে যাবেন 500-600 টাকা আপনি বেশি দিয়ে কিনতে হবে, আর আমার এখান থেকে কিনবেন হচ্ছে আপনার দাম কম, ঠিক আছে।
চমৎকার,
তারপরে একটা পর্দা এই যে দেখেন 2450 টাকা।
2450 টাকা।
হ্যাঁ, তবে ভাই আমি পুরো ভিডিওতে যা বলছি আপনি পর্দাগুলো ভালো পাইবেন, ঠিক আছে, কিন্তু আপনার আইলেটটা আছে না, এগুলো যদি একটু ভালো মানের নেন তাহলে আপনি বেশি দিন ইউজ করতে পারবেন।
মানে এই আইলেট যেমন লাগানো আছে, আরো ভালো করে আইলেট কিন্তু রয়েছে, আপনারা দেখে শুনে
জি জি, এগুলো আপনি প্রত্যেকটা কালার সাথে ম্যাচিং করে যদি নেন তাহলে আপনার 20 টাকা 25 টাকা পিস প্রতি বাড়বে, এক এক পিস পর্দা 12টা চাকা লাগে, ঠিক আছে।
12টা টাকা লাগে। আচ্ছা
এরকম অনেক আছে, আপনি যদি নিতে চান আমাকে ভিডিও কল দিবেন, আমি আপনাকে দেখায় দিব। সরাসরি আমাদের ভিডিও দেখে সরাসরি আমাদের দোকানের নাম দেখে আপনি অর্ডার করবেন। 500 টাকা অথবা 1000 টাকা দিয়ে আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, সেম সেম মাল পাইবেন, সেম সেম পাবেন।
চমৎকার, মানে যেরকম দেখছেন ঠিক এরকম মালটাই পাবেন আপনি, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। জি, এই যে দেখেন এই একটা পর্দা অনেক সুন্দর, এটা 4 কুচির একটা পর্দা 1250 টাকা।
ওকে, 1250 টাকা।
হ্যাঁ, 6 কুচি 1850। এই যে দেখেন এটার আর বাকি আরেকটা কালার, এগুলো আপনার হলো অনেক সুন্দর।
আচ্ছা, ডিজাইনটা মাশাআল্লাহ সুন্দর ডিজাইন,
হ্যাঁ, ডিজাইনটা মাশাআল্লাহ। তারপর আপনার ব্যাক পার্টটা দেখেন 2 পিট কাপড়।
দুই পাশেই বানায় কাস্টমাইজ করে বানায় নিয়ে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, 4 কুচি 1250, 6 কুচি 1850। তাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবে।
চমৎকার। ওকে, এরপরে আছে অসাধারণ কালারটা ভাই জোস,
এই যে দেখেন, হ্যাঁ, এইটা হচ্ছে আপনার অসাধারণ আরেকটা পর্দা, এটা হচ্ছে আপনার নতুন কোয়ালিটির ভিতরে, ঠিক আছে। এই পর্দাটা হচ্ছে ভেলভেটের ভিতরে, ঠিক আছে।
ভেলভেট
এটা হচ্ছে আপনার 4 কুচি হলো আপনার 1400 টাকা, 6 কুচি হলো 1950 টাকা।
1950 টাকা। আচ্ছা, আসলে দেখুন সুন্দর,
হ্যাঁ, এই যে কালার হবে দুইটা কালার। এই যে এগুলো আছে, যদি কাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিবে। এই যে এগুলো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন।
এগুলো কিন্তু অসাধারণ পর্দা ভাই, দেখুন।
দেখেন এই আরেকটা মাশরুম ডিজাইন, ঠিক আছে। মাশরুমের কালার হবে দুইটা, ঠিক আছে। মাশরুম হচ্ছে 1250, 6 কুচি হচ্ছে 1850।
ঠিক আছে, চমৎকার।
তারপর আপনারা এই সমস্ত পর্দার ভিতরে এইভাবে ডিজাইন করে নিতে চান তাহলে এইভাবে আলাদা ডিজাইন করে নিতে পারবেন।
জালর ডিজাইন যেটা বলে,
কারণ যেই কাপড় দেখাইলাম সবগুলো ওইভাবে ডিজাইন করা সম্ভব। এই যে দেখেন, যে কোনো কাপড় আপনি এইভাবে ডিজাইন করে নিতে পারবেন, যে একার যেটা বলবেন, মানে যেই কাপড় বলবেন আপনি ওইভাবে ডিজাইন করে নেওয়া সম্ভব, ঠিক আছে।
মানে যে কোনো ডিজাইন কিন্তু পছন্দ করে নিতে পারবেন। ঠিক আছে, এই পর্দাগুলো অর্ডার করার জন্য সিস্টেম কীভাবে অর্ডার করতে পারে?
ওই ক্ষেত্রে ডিজাইনের দামটা আলাদা অ্যাড হবে। অর্ডার করা হচ্ছে ভাই সিস্টেম হচ্ছে 500 টাকা অথবা 1000 টাকা আমাকে বায়না করবেন, যদি বেশি হয় তাহলে একটু বেশি করবেন। আর আপনি বাসা বসে থেকে মাল হোম ডেলিভারি পেয়ে যাবেন 64 জেলা আকারে বাংলাদেশের যে কোনো জায়গায়। আমরা বিদেশেও মাল পাঠাই 2 থেকে 3 দিন।
অর্ডার করার পর কতদিন সময় লাগবে? 2 থেকে 3 দিন পেয়ে যাবে, বুঝতে পারছেন?
জি ইনশাল্লাহ।
চমৎকার, কিন্তু 2 থেকে 3 দিন সময় লাগবে অর্ডার করার। যেহেতু কাস্টমাইজ করে আপনারা দেখবেন, অর্ডার করবে, তো বানায় তারপর আপনি পাঠাইবেন। তো এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট চাই কিন্তু বাইরে আসতে পারেন।
জি
আর নিউ মামুন পর্দা গ্যালারী।
জি,
তো ভাই যারা শপে যাবে, শপের লোকেশন লাস্টে আবার একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া dhaka ইসলামপুর জাহাঙ্গীর টাওয়ারের আর dhaka ব্যাংক, এই দুইটার মাঝামাঝি একটা গল্লি আছে, গল্লির ভিতরে আপনার নবাবগঞ্জ ম্যানশন, ঠিক আছে। আমাদের দোকান হচ্ছে মামুন পর্দা, নিউ মামুন পর্দা গ্যালারী।
আমি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন, তো আরো কিছু জানতে পারবেন। পর্দার হিউজ পরিমাণ স্টক কিন্তু এখানে রয়েছে, এত পরিমাণ পর্দা ভাই দেখাই শেষ করতে পারবো না। তো এত পর্দা আছে, আপনি যে পর্দা নেবেন আপনার বাসার সাথে ম্যাচিং করে কালারটা ডিজাইন করে নিতে পারবেন এখান থেকে।
জি জি, সালাম আলাইকুম।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।